আজকে আমরা ছায়া প্রকাশনীর মাধ্যমিক ভৌতবিজ্ঞান বইয়ের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। বিভাগ ক, কোশ্চেন নম্বর ওয়ান, উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা। সঠিক উত্তর অপশান বি, বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ? সঠিক উত্তর অপশান বি, চিনি। নেক্সট কোশ্চেন, কোনটি তড়িতের কুপরিবাহী? সঠিক উত্তর অপশান ডি, বিশুদ্ধ জল। Next question number four, copper তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করলে দ্রবণে সিইউ টু প্লাস আয়নের গাঢ়ত্ব। সঠিক উত্তর অপশান এ, একই থাকে। নেক্সট, বিভাগ খ, কোশ্চেন নম্বর ওয়ান, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ প্রবাহ কোন তড়িৎদ্বারমুখী হয়? সঠিক উত্তর ক্যাথোডমুখী। এখানে আমাদের জেনে রাখা দরকার, তড়িৎ বিশ্লেষণের সময় ব্যাটারি থেকে তড়িৎ প্রবাহ অ্যানোডের মাধ্যমে তড়িৎ বিশ্লেষ্যে প্রবেশ করে এবং ক্যাথোডের মাধ্যমে আবার ব্যাটারিতে ফিরে যায়। সুতরাং তড়িৎ বিশ্লেষণে তড়িৎ প্রবাহ হয় অ্যানোড থেকে ক্যাথোডের অভিমুখে। কোশ্চেন নম্বর টু, তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে? সঠিক উত্তর ক্যাথোডে। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে এবং অ্যানোডে জারণ ঘটে। কোশ্চেন নম্বর থ্রি, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? সঠিক উত্তর হাইড্রোজেন গ্যাস। এখানে ক্যাথোড বিক্রিয়াটা একটু জানা প্রয়োজন। ক্যাথোড বিক্রিয়া, জলের তড়িৎ বিশ্লেষণের সময় উৎপন্ন হাইড্রোজেন আয়নগুলি ক্যাথোডে যায় এবং ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন গ্রহণ করার পর এই হাইড্রোজেন আয়নগুলি প্রসম হাইড্রোজেন পরমাণুতে পরিণত হয়। এরপর দুটি হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। সেই জন্যই বলা হচ্ছে যে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস নির্গত হয়।
Next question number four, পারদ ও খাদ্য লবণের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য? সঠিক উত্তর খাদ্য লবণ। কোশ্চেন নাম্বার ফাইভ, রূপোর বস্তুর ওপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করবে? সঠিক উত্তর পটাশিয়াম অরোসায়ানাইড। এখানে পটাশিয়াম অরোসায়ানাইডের সংকেত জানা দরকার। পটাশিয়াম অরোসায়ানাইডের সংকেত হল K A U C N whole two. Next question number six, জলীয় দ্রবণে সিইউএসও ফোরের তড়িৎ বিয়োজনে কি ঘটে? সঠিক উত্তর সিইউএসও ফোরকে যদি জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজন করা যায় তাহলে উৎপন্ন হয় সিইউ টু প্লাস এবং S O four two minus. তাহলে সিইউএসও ফোরের তড়িৎ বিয়োজনে উৎপন্ন হয় সিইউ টু প্লাস এবং S O four two minus. Next question number seven, কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ করা হয়? সঠিক উত্তর ভোল্টামিটার। ভোল্টামিটার যন্ত্রের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ করা হয়। কোশ্চেন নম্বর এইট, সিইউ তড়িৎদ্বার দ্বারা সিইউএসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? সঠিক উত্তর সিইউ টু প্লাস আয়ন। এখানে সিইউ টু প্লাস আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়। এ প্রসঙ্গে ক্যাথোড বিক্রিয়াটাও মনে রাখতে হবে। ক্যাথোড বিক্রিয়াটি হলো C U two plus plus two E, অর্থাৎ দুটো ইলেকট্রন উৎপন্ন হয় সিইউ। এটি ক্যাথোড বিক্রিয়া। কোশ্চেন নম্বর নাইন, অ্যানোড মাডে প্রাপ্ত দুটি মূল্যবান ধাতুর নাম লেখো। সঠিক উত্তর সোনা, রূপো এবং প্লাটিনাম ইত্যাদি এই ধাতুগুলি অ্যানোড মাডে পাওয়া যায়। নেক্সট, স্তম্ভ মেলাও, অর্থাৎ এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। কোশ্চেন নম্বর ওয়ান, মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এখানে যে অপশানগুলি আছে সেগুলির মধ্যে মৃদু তড়িৎ বিশ্লেষ্য আমরা দেখতে পাচ্ছি অপশান বিতে আছে C H three C W H দ্রবণ, অর্থাৎ একের সঙ্গে যাবে অপশান বি, অর্থাৎ একের সঙ্গে সঠিক উত্তর হবে অপশান বি। এবং দুই দুই আছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। এখানে দেখা যাচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য দেয়া আছে অপশান সিতে সিইউ এসও ফোর দ্রবণ, অর্থাৎ অপশান সি। দুইয়ের সঙ্গে সঠিক উত্তর হবে অপশান সি।
Question number three, galvanisation. গ্যালভানাইজেশনে যেটি দেওয়া আছে সেটি ঠিক হবে তড়িৎ লেপন, অপশান ডি। আমরা জানি গ্যালভানাইজেশন হলো একটি তড়িৎ লেপন প্রক্রিয়া, সেই জন্য এখানে গ্যালভানাইজেশনের সঙ্গে অপশান ডি সঠিক উত্তর হবে। কোশ্চেন নম্বর ফোর, তড়িৎ অবিশ্লেষ্য। এখানে আর পড়ে থাকলো অপশান এ গ্লুকোজ, অর্থাৎ গ্লুকোজ হচ্ছে একটি তড়িৎ অবিশ্লেষ্য। সঠিক উত্তর অপশান এ। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। কোশ্চেন নম্বর ওয়ান, তড়িৎ বিশ্লেষণে ড্যাশ তড়িৎ প্রবাহ ব্যবহৃত হয়। সঠিক উত্তর ডিসি বা সমপ্রবাহ ব্যবহৃত হয়। কোশ্চেন নম্বর টু, ক্যাটায়নগুলি ড্যাশ থেকে ইলেকট্রন গ্রহণ করে। সঠিক উত্তর ক্যাথো ক্যাথোড থেকে, অর্থাৎ ক্যাটায়নগুলি ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে। কোশ্চেন নম্বর থ্রি, ধাতুর মধ্যে ড্যাশগুলি তড়িৎ পরিবহন করে। সঠিক উত্তর মুক্ত ইলেকট্রন। আমরা জানি ধাতুর মধ্যে মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহনে সহায়তা করে। কোশ্চেন নম্বর ফোর, তড়িৎ বিশ্লেষণ তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ শক্তি ড্যাশ শক্তিতে পরিণত হয়। সঠিক উত্তর তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট, সত্য মিথ্যা নিরূপণ করো। কোশ্চেন নম্বর ওয়ান, গ্যালভানাইজেশন হলো লোহার ওপর তামার প্রলেপ। এটি ভুল, অর্থাৎ মিথ্যা। কোশ্চেন নম্বর টু, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে গ্রাফাইট অ্যানোড ও গ্যাস কার্বন নির্মিত ক্যাথোড ব্যবহৃত হয়। সঠিক উত্তর সত্য। কোশ্চেন নম্বর থ্রি, কপার তড়িৎদ্বার দ্বারা সিইউএসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের ভর কমে। সঠিক উত্তর মিথ্যা। কোশ্চেন নম্বর ফোর, অ্যাসিড মিশ্রিত তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে মুক্ত গ্যাসের আয়তনের অনুপাত এক অনুপাত দুই। সঠিক উত্তর মিথ্যা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।